আজকে আমি মাইগ্রেন নিয়ে কথা বলবো। বর্তমান সারা পৃথিবীতে প্রায় 10 থেকে 12% মানুষের এই মাইগ্রেনের মাথা ব্যথা পাওয়া যায়। আমরা ডাক্তারবাবুরা কিছু কিছু ক্লিনিক্যাল লক্ষণ দেখে ক্লিনিক্যালি এই মাইগ্রেনকে ডায়াগনোসিস করি। সাধারণত মাইগ্রেনের যে মাথা ব্যথাগুলো পাওয়া যায় সেগুলো ইউনিল্যাটারাল হয় বা মাথার একদিকে মাথা ব্যথাগুলো পাওয়া যায় এবং এই মাথা ব্যথাটা সাধারণত থ্রবিং টাইপের হয় বা দপদপে টাইপের ব্যথা হয়। কিছু পেশেন্ট এসে আমাদেরকে বলে মাথায় হাতুড়ি মারছে, কেউ বলে যে দপদপ করছে, কিছু পেশেন্ট বলে টিসটিসে টাইপের ব্যথা হয়। এবং এই যে মাথা ব্যথাটা, এটা ইন্টেন্সিটি বা ফ্রিকোয়েন্সিটা দিনের পর দিন কিন্তু বাড়তে থাকে। মানে পেশেন্টরা বলে সাধারণত যে আগে আমার যেরকম মাথা ব্যথা হতো এখন আরও ঘন ঘন হচ্ছে এবং মাথা ব্যথার তীব্রতাটা আরও আস্তে আস্তে বাড়ছে। পেশেন্টরা সাধারণত কোনো আলো সহ্য করতে পারে না, যাকে আমরা মেডিকেল টার্মিনোলজিতে ফটোফোবিয়া বলি। এছাড়া কি হয়, খুব বেশি আওয়াজও সহ্য করতে পারে না পেশেন্টরা। কিছু পেশেন্টের ক্ষেত্রে নশিয়া বা ভমিটিংয়ের টেন্ডেন্সি আসে। কিছু পেশেন্ট পারফিউমের গন্ধ নিতে পারে না, কিছু পেশেন্ট আবার কি কোনো দুর্গন্ধও নিতে পারে না। মাইগ্রেন সাধারণত মহিলাদের বেশি হয় পুরুষদের তুলনায়, সাধারণ এটা দেখা যায়। এবারে আমরা যদি কারণের জন্য আসি যে কি কারণে হচ্ছে মাইগ্রেন, সাধারণত আমরা মেডিকেল টার্মিনোলজিতে যতটা আমরা জানতে পেরেছি যে ব্রেনের যে ব্লাড ভেসেলগুলো থাকে এখানে কিছু নার্ভ এন্ডিংগুলো রিলিজ করে। এই নার্ভ এন্ডিংগুলো থেকে কিছু ইনফ্ল্যামেটরি সাবস্ট্যান্স তৈরি হয়। এই ইনফ্ল্যামেটরি সাবস্ট্যান্সগুলো পেন তৈরি করে এবং ব্লাড ভেসেলগুলোকে ডায়ালেট করে। তার জন্য আমাদের মাথায় কিন্তু, বা যাদের মাইগ্রেন থাকে তাদের মাথায় এই থ্রবিং টাইপের ব্যথাগুলো সাধারণত পাওয়া যায়। আর মাইগ্রেনকে যে মাইগ্রেনের টাইপ যদি বলা হয়, আমরা সাধারণত ডাক্তারবাবুরা মাইগ্রেনকে দুটো টাইপে ভাগ করি। মাইগ্রেন উইথ অরা, যেটাকে আমরা সাধারণত ক্লিনিক্যাল মাইগ্রেন বলি। তো এই মাইগ্রেনগুলোই কি হয়, পেশেন্ট সাধারণত অরা বলতে এক্ষেত্রে কিছু চোখের সামনে হঠাৎ করে কিছু ধোঁয়ো দেখা বা অন্ধকার দেখা বা কিছু আলোর ঝলকানি দেখা বা কিছু পেশেন্ট যেন কানে কিছু শুনতে পাচ্ছে বা বিড়বিড় করে বকবক করছে বা বিড়বিড় করে কথা বলছে বা হাত পা অসাড় হওয়া, ঝিনঝিন করা, এরকম কিছু অনুভূতি পাওয়া যায় পেশেন্টের, এইগুলোকে আমরা কিন্তু অরা বলি। এইগুলো এরকম কিছু পেশেন্ট পাওয়া যায় যাকে আমরা সাধারণত বলি মাইগ্রেন উইথ অরা। এর বাইরে হয় যেটাকে আমরা কমন মাইগ্রেন বলি, সেক্ষেত্রে পেশেন্টের কি কোনো কিছু অরা পাওয়া যায়, মাইগ্রেন উইথাউট অরা বলি আমরা। এছাড়া কিছু আরও বিভিন্ন টাইপের মাইগ্রেন হয়, ছোট বাচ্চাদের ক্ষেত্রেও মাইগ্রেন হতে পারে। সেক্ষেত্রে ছোট বাচ্চাদের কিছু অ্যাবডোমিনাল, পেটের কিছু ট্রাভেল আসে, পেটে ব্যথা করতে পারে, পেটের অন্যরকম ট্রাভেল আসতে পারে, সেগুলোকে সাধারণত আমরা বলি অ্যাবডোমিনাল মাইগ্রেন। এছাড়াও কিছু ফিমেলদের ক্ষেত্রে মিনস্ট্রুয়াল পিরিয়ডের সময় মাইগ্রেন আসতে পারে, সেই ক্ষেত্রে আমরা তাকে মিনস্ট্রুয়াল মাইগ্রেন বলি। এবারে আমরা যদি আসি যে মাইগ্রেনের <coughs> ট্রিটমেন্ট কী আছে, তো মাইগ্রেনের ট্রিটমেন্টে যাওয়ার আগে আমাদের জানতে হবে কিছু ফ্যাক্টর থাকে যেগুলো অ্যাগ্রাভেট করে মাইগ্রেনটাকে বাড়িয়ে দেয়, সেই ফ্যাক্টরগুলো কিন্তু আমাদের জানতে হবে, তাহলে আমরা প্রপার ট্রিটমেন্টটা কিন্তু জানতে পারবো। সাধারণত যে পেশেন্টরা স্ট্রেসফুল লাইফ ডিল করে তাদের মাইগ্রেন হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। যে পেশেন্টরা রেস্ট কম পাচ্ছে তাদেরও হওয়ার বেশি থাকে। যাদের মুড সুইং হচ্ছে খুব বেশি তাদের ক্ষেত্রে হয়। আর যদি জেনেটিক্যাল ফ্যাক্টরের ক্ষেত্রে আমরা আসি, সাধারণত 80% মানুষের ক্ষেত্রে কিন্তু জেনেটিক্যালি তার মাইগ্রেন ছিল, তার জন্য তার হচ্ছে। কিছু মেয়েদের ক্ষেত্রে যেহেতু বেশি হয়, আমি কিছুক্ষণ আগে বললাম, তো কিছু মেয়েরা আসে যাদের মায়ের মাইগ্রেন ছিল বা আছে, কি বা তার দিদার মাইগ্রেন ছিল বা তার সে মাইগ্রেন হওয়ার সম্ভাবনা কিন্তু সেই ক্ষেত্রে 80% হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া কিছু হরমোনাল চেঞ্জ যেগুলো মাইগ্রেনটাকে বাড়িয়ে দেয়, ঠিক আছে, কেউ হরমোনাল পিল খায় কোনো মহিলারা, এছাড়া কেউ মিনস্ট্রুয়াল পিরিয়ডের সময় কারো মাইগ্রেন হয়, আগেই বললাম আমি। সাধারণত ইয়ং এজ গ্রুপে এই মাইগ্রেনটা পাওয়া যায়। মেনোপজের পর এই মাইগ্রেনটা কিন্তু আস্তে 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 কমতে থাকে। এছাড়া ডিহাইড্রেশন বা যারা খুব জল কম খাচ্ছে তাদের কিন্তু মাইগ্রেন হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এছাড়া ওয়েদার চেঞ্জও কিন্তু পেশেন্টদের মাইগ্রেনটাকে বাড়িয়ে দেয়। মেনলি সামার ওয়েদার বা এই হট ওয়েদারে কিন্তু মাইগ্রেনটা অনেক বেশি হয়। কিছু এনভায়রনমেন্টাল ফ্যাক্টর থাকে যেগুলো মাইগ্রেনটাকে বাড়িয়ে দেয়, যেমন খুব হাই এক্সপোজার সানলাইট হতে পারে, কোনো সাউন্ডে এক্সপোজ হতে পারে, খুব ব্রাইট লাইটে যদি কেউ এক্সপোজ হয়। এছাড়া যদি কেউ খুব পারফিউম বা ব্যাড স্মেলে নেয় বা খুব ইলেকট্রিক গ্যাজেট ইউজ করে, তো তাদের ক্ষেত্রে মাইগ্রেনটা বাড়তে পারে। এছাড়া যারা খুব এক্সেসিভ ক্যাফিন জাতীয় টাইপের কোনো পানীয় ইনটেক করে, ধরুন খুব চা খাচ্ছে বা কফি খায় বা খুব চকলেট টাইপের খাবার <coughs> খায়, তাদের কিন্তু মাইগ্রেন হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর প্রপার ট্রিটমেন্টের জায়গায় যদি আমরা বলি, তো আমরা ডাক্তারবাবুরা সাধারণত বলি যে আপনি হেলদি ডায়েটটাকে মেনটেন করতে হবে, পর্যাপ্ত আপনাকে রেস্ট এবং ঘুমের দরকার আছে, এছাড়া মেডিকেশান করতে হবে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি খুব দরকার আছে, যোগা করতে পারেন। বডিকে রিল্যাক্স করার জন্য বা যে টাইমে আপনার মাইগ্রেন হচ্ছে, তো আপনি সাউন্ড লাইট থেকে একটু দূরে গিয়ে রেস্ট, কমপ্লিট রেস্টের মধ্যে থাকতে হবে। কিছু পেশেন্ট গরম বা ঠান্ডা কম্প্রেশান প্রেফার করে, তো যদি সেক্ষেত্রে হয়তো সে নিতে পারে। কিছু পেশেন্ট কী করে বা কিছু ডাক্তারবাবু যেটা করে যে পেন কিলার ব্যবহার করে। তবে একটা কথা এখানে মনে রাখতে হবে, যারা পেন কিলার খেয়ে এই মাইগ্রেনটাকে কমাচ্ছেন তাদের ক্ষেত্রে আমরা সাধারণত দেখি যে পরবর্তীকালে যখন মাইগ্রেনটা আসছে, ঠিক আছে, সেটা কিন্তু কন্টিনিউয়াস দিনের পর দিন তার ইন্টেন্সিটিটা বাড়ায়, মানে কি ঘন ঘন মাইগ্রেনটা আরও আসে এবং মাইগ্রেনের যে মাথা ব্যথার যন্ত্রণাটা দিনের পর দিন সেটা বাড়তে থাকে। তো এক্ষেত্রে আমরা ডাক্তারবাবুরা সাধারণত অ্যাডভাইস করি যে কিছু সাপ্লিমেন্ট ফুড ইনটেক করতে পারে কোনো পেশেন্ট, কিছু বিটা ব্লকার আমরা ব্যবহার করি, কিছু ক্যালসিয়াম চ্যানেল ব্লকার ব্যবহার করা হয় ডাক্তারবাবুরা করে। এছাড়া এমনি ব্যথা কমানোর জন্য প্যারাসিটামল ব্যবহার করতে পারেন, তবে সবই হচ্ছে ডাক্তারবাবুর তত্ত্বাবধানে করবেন। এছাড়া হোমিওপ্যাথিক্যালি, আয়ুর্বেদিক্যালি, এমনকি আকুপাংচারের ট্রিটমেন্ট এবং ওষুধ কিন্তু খুব ভালো কাজ করে এই ক্ষেত্রে, মাইগ্রেনের ক্ষেত্রে। Thank you.